আসসালামু আলাইকুম। আমাদের মুরাদনগর থানা কোম্পানীগঞ্জ গুমতি কাউন্টারের পাশে এই সর্বপ্রথম আসছে নয় তারিখ চালু হতে যাচ্ছে এই থ্রি স্টার রেস্টুরেন্টটা। আমার মনে হয় কি যে এই অত্র এলাকার মধ্যে কোম্পানীগঞ্জ শুধু না, মানে মুরাদনগর পুরো থানার মধ্যে এই সর্বপ্রথম এত বড় একটা লাক্সারিয়াস রেস্টুরেন্ট চালু হইতেছে। আসলে আমরা এখন আছি দোতলার মধ্যে। দেখেন মানে এত সুন্দর ডেকোরেশন, ডেকোরেশনটাও যেরকম পুরো চোখে লাগার মতন। আসলে এটা এখনো কাজ শেষ হয় নাই সম্পূর্ণ। আপনারা আমার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে কাজ চলমান। তবে শুরু এটার উদ্বোধন হবে নয় তারিখ। আর এটার মানে যেই নান্দনিকতা, যে সৌন্দর্যে মানে ডিজাইন করে করতেছে, মনে হয় সম্ভবত আমাদের এই অত্র এলাকার মধ্যে মুরাদনগর থানার মধ্যে সর্বপ্রথম এত বড় একটা রেস্টুরেন্ট চালু হইতেছে। এখন আমরা আছি দোতলায়, এখনো কিন্তু মানে কাজ চলতেছে ছাদের উপরে। মানে ছাদের উপরে যে তারা ঘুরবার লেগে, বসার লেগে, মানুষের সৌন্দর্য এবং কাস্টমারদের সেবার জন্য যেই সুন্দর পরিবেশ করছে, আসলে এই পরিবেশে এই প্রথম আমাদের মুরাদনগর থানা কোম্পানীগঞ্জ এই গুমতি কাউন্টারের পাশে এত বড় একটা লাক্সারিয়াস এই রেস্টুরেন্ট চালু হইতেছে। এটা শুভ উদ্বোধন হলো নয় তারিখ। কবে এই বড় ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনাদের এই রেস্টুরেন্টে কাস্টমারদের জন্য ধরেন সুযোগ সুবিধা কেমন বা এখানে কি কি আইটেম হবে?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের এখানে আপনার ফাস্ট ফুড হতে আরম্ভ করে সকালবেলা নাস্তা, দুপুরের লাঞ্চ আইটেমস, বাংলা, চাইনিজ, এরপর আপনার ফাস্ট ফুড, কাবাব আইটেমস, এরপর গ্রিল, নান, হ্যাঁ, এরপরে আপনার অ্যারাবিয়ান খাপসা, এগুলি আমাদের বেশ কিছু কাস্টমাইজড মেনু আছে। আমাদের আহ, খাবার টু হান্ড্রেড প্লাস আইটেমস আছে আমাদের মেনুতে। তো যাই হোক, এখানে মোটামুটি আপনি চা থেকে আরম্ভ করে ডিনার পর্যন্ত যে কোনো আইটেমসই অলমোস্ট সবকিছু আমাদের এখানে পাবেন। বাংলা, চাইনিজ, আপনার continental, sea food, fast food, snacks, juice bar, আমাদের এখানে সবকিছুই মোটামুটি সবকিছুই থাকছে।
এটার এটার উদ্বোধনীয় তারিখটা একটু বলেন।
উদ্বোধনী আমাদের ইনশাল্লাহ আমরা নয় তারিখ, নয় অক্টোবর বৃহস্পতিবার থেকে ইনশাল্লাহ আহ, আমরা উদ্বোধন উদ্বোধনীতে যাচ্ছি। এবং উদ্বোধন আহ, উপলক্ষে আমাদের এখানে সবার জন্য সব ধরনের খাবারে দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আমাদের এখানে যে পার্টি সেন্টার আছে সেটা দোতলায়। এখানে আমাদের মোটামুটি তিনশো প্লাস মানুষের আহ, আয়োজন করা সম্ভব। এখানে যে কোনো অফিসিয়াল পার্টি বলেন, সেমিনার বলেন, আহ, জন্মদিন, বিয়ে, আহ, এরপর আপনার বৌভাত সহ যে কোনো সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব।
আচ্ছা, তাহলে আরো একটা খুশি সংবাদ, এটার মধ্যেই আপনারা মানে এভরিথিং সবকিছু করতে পারবেন, বিয়ে শাদী যে কোনো অনুষ্ঠান, পাশাপাশি এই বিদেশি আইটেমের খাবার। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ।
Thank you so much.
আর এখানে কিন্তু যারা আছে সব ভাইরাই কিন্তু মানে অনেক কষ্ট করতেছে আসলে যাতে রেস্টুরেন্টটা অতি দ্রুত গতিতে চালু হয়। এখানে চলতেছে রঙের কাজ, ওইদিকে চলতেছে রঙের কাজ। আবার ধরেন চালু হওয়ার পর আরো সুন্দর লাগবো, এখন তো চালু হয় নাই। আবার কি সুন্দর একটা দোলনার ব্যবস্থা আছে, একটু বয়ে লই যাক। মানে আসলে রেস্টুরেন্টের মধ্যেই পাশাপাশি পার্কিং, দেখেন কত সুন্দর করে আমার দেশীয় কলা গাছ লাগানো হয়েছে, কলা গাছ আছে, আর বিভিন্ন ধরনের ফুলের চারা আছে। তো আজকে আমাদের এই মুরাদনগর কোম্পানির সর্বপ্রথম এত বড় রেস্টুরেন্ট চালু হতে যাচ্ছে নয় তারিখ। সবাই মনে রাখবেন, নয় তারিখ বৃহস্পতিবার।